আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন এই যে গ্রামের দৃশ্যগুলো, এই যে গ্রামের বাড়িঘরগুলো অনেক সুন্দর। এই যে দেখেন এই একটা পুকুর। আমি এই যে বাড়ির উপর দিয়ে হেঁটে যাচ্ছি, তো আপনারা আমার সাথে থাকবেন, আমি আপনাদেরকে অনেক কিছু দেখাবো। দেখেন অনেক সুন্দর বাড়িঘর। অনেক সুন্দর বাড়িঘরের এই যে দৃশ্যগুলো, এই যে দেখেন ছোট ছোট বাচ্চারা এই যে খেলাধুলা করছে, অনেক সুন্দর লাগছে। বন্ধুরা দেখেন অনেক সুন্দর বাড়িঘরের দৃশ্য। এই যে দেখেন গাছপালা, তরুলতা। এই যে দেখেন আমি গ্রামের রাস্তা দিয়ে হাঁটতেছি। তো বন্ধুরা আপনারা অবশ্যই আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পায়। একটা বাঁশের ঝাড়, ওয়াও কি সুন্দর। এই যে দেখেন বাঁশের ঝাড়টা অনেক সুন্দর। দেখেন বন্ধুরা, আমি এই যে বাড়িঘরের এই যে ছোটখাটো যে রাস্তাঘাট, সেই রাস্তাঘাট দিয়ে আমি হাঁটছি। যে গাছ আছে, অনেক গাছ, তারপরে যে কৃষি খামার ক্ষেত আছে, এই যে দেখেন অনেক সুন্দর এই যে কৃষি খামার ক্ষেত, এই যে মরিচ চারা লাগানো হয়েছে। এই যে গ্রামের একটা রাস্তায় আমি উঠলাম, এখন রাস্তা ধরে আমি এই যে সাইডে নামতেছি, রাস্তার সাইড দিয়ে আমি যেই দিকে আমি ভিডিও করব সেদিকে যাচ্ছি। বন্ধুরা আপনারা আমার সাথে থাকবেন, আপনাদেরকে আমি এই গ্রামের অনেক ন্যাচারাল দৃশ্যগুলো দেখাবো। দেখেন এই যে একটা বাগান, অনেক গাছপালা, ছোট ছোট অনেক গাছপালা আছে। দেখেন বন্ধুরা, এখন আমি এই যে বিলের দিকে যাচ্ছি। এই যে কৃষি যে ক্ষেত, ওই যে আমার এক ভাই আছে, সে কাজ করতেছে। প্রচুর রোদ্রু, কিন্তু রোদ্রুতে তো হাঁটাও যাচ্ছে না। তো বন্ধুরা আপনাদেরকে আমি দেখাচ্ছি এই যে অনেক সুন্দর দৃশ্য, অনেক ভালো লাগছে। এই যে দেখেন এক ভাই এই যে কৃষি কাজ করছে।
দেখেন অনেক সুন্দর দৃশ্য। এই যে আমি এদিক থেকে এই যে এখান দিয়ে আমি আসছি, দেখেন অনেক সুন্দর এই যে গাছপালার এই যে দৃশ্যগুলো খুব ভালো লাগছে বন্ধুরা। আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।